তৃণমূল কংগ্রেসে এতদিন পরে ঘুম ভাঙলো তৃণমূল কংগ্রেস সারা রাজ্য এস করতে দেবে না বলছিল তাই কেরলের মধ্যে রেজুলেশন ছিল দু হাজার একুশের ভোট ধরা কল দু হাজার ছাব্বিশের ভোট ধরা কল হিসাবে ব্যবহার করতে চাইছে এসআইআর কাউকে ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে বৈধ ভোটারকে গো যদি ডি ভোটার করে লিস্টে যদি না নাম ইচ্ছাকৃতভাবে তুলে বা অনিচ্ছাকৃতভাবে তুলে তাকে লিস্টে না এসআইআর বিরোধিতায় আপনি কি বলবেন নাটক করছে ধপের চপ খাওয়ানোর চেষ্টা করছে উনি বলেছিলেন এসআইআর হলে ঘেরাও হবে ইলেকশন কমিশন অফিস তারপরের দিনে যে চা খেয়েছে পানি খেয়ে এসছে অফিস থেকে আজকে গল্প শোনাচ্ছে প্রায় নব্বই হাজার অফিসার তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারি তো এসআইআর দ্রুত করার জন্য দিচ্ছে আর মানুষকে বোকা বানাচ্ছে মানুষ অত বোকা নয় এখন সরকারের কাজ কি ছিল মানুষের কাছে পৌঁছে যাওয়া মানুষকে বোঝানো অ্যাকচুয়ালটা কি আতঙ্কের পরিবেশ তো এই তৃণমূল কংগ্রেস আর বিজেপি মিলে করেছে যে আতঙ্কের পরিবেশ তৈরি করেছিল এসআইআর করতে দেবো না বলে গল্প শুনিয়েছে এবার এসআইআর শুরু হয়ে গেছে সাধারণ মানুষ ক্ষিপ্ত ওই জন্য যে আমরা এসআইআর বিরুদ্ধে আরে আমরা পলিটিক্যাল এসআইআর বিরুদ্ধে কিন্তু সংবিধানকে সামনে রেখে এসআইআর এসআইআর আমরা বিরোধীরা করতে পারি না বিএলওরা ভয় পাচ্ছে শাসনত হুমকি দিচ্ছে বিভিন্ন জায়গায় বিএলওদের কাজ কী হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে জানানো ওয়েস্ট বেঙ্গলের সিও স্যারকে ওয়েস্ট বেঙ্গলের স্যার নিশ্চিতভাবে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেবে ভয় পাওয়ার কোনো জায়গা নাই তাহলে প্রশ্ন আমার কথাই বলে থাকে শান্তনুবাবু তার মন্ত্রী থাকবে না ওরা নতুন করে ভাই ইলেকশন করতে হবে বিপ্লব বাবু আপনার যদি এখন ত্রিপুরায় হচ্ছে না পশ্চিমবাংলা বিধানসভায় অনেক বিধায়ক আছে সিট খালি হয়ে যাবে তাহলে নতুন করে বাই ইলেকশন করতে হবে নাকি শুভেন্দুবাবু মানুষকে ভরকাচ্ছে আমরা বাবুকে স্পষ্ট ভাষায় দার্থহীন ভাষায় বলতে চাই কোনো মতুয়া কোনো নবশূদ্র কোনো আদিবাসী কোনো দলিত কোনো মুসলিম বৈধ ভোটারকে যদি কেউ চক্রান্ত করে বাদ দেয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তাদের পাশে থাকবে তাদের বৈধতা প্রমাণের জন্য সর্বোচ্চ স্তরে লড়াই পরিচিত

সেখানে আমি বিতর্কে জড়াবো না আমি এখানে কুলপিতে এসেছি কুলফির মানুষকে আমি শুধু এতটুকুই লুকিয়ে অ্যাওয়ার করেছি যে কীভাবে ফর্ম ফিল আপটা করা হয় বাঘ যদি এই ইসিআই হয় এই সরি আপনার

তারা এই বিষয়টাকে নিয়ে যদি এখন যদি বিতর্ক তৈরি করে তাহলে আমি সময় সময় যদি কিল হয়ে যায় বিপদে আছে আর তৃণমূল কংগ্রেসে এতদিন পরে ঘুম ভাঙলো তৃণমূল কংগ্রেস সারা রাজ্যে এসা করতে দেবে না বলছিলো তাহলে কেরলের মতো রেজুলেশন পাস করালো না কেন সেটাও কিন্তু করেনি তো এই বিষয়টা নিয়ে আমাদের নেতৃত্বদের সাথে আমরা কথা বলি যারা লিগাল এক্সপার্ট আছে কথা বলি আমাদের কাজ একটাই ইসিআই যে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করতে চাইছে সেই ভোটার লিস্টে যাতে স্বচ্ছতা থাকে কোনোভাবে অস্বচ্ছ না হয় কোনো বৈধ ভোটার নান বাদ পড়ে তার জন্য আমরা এখন ব্যস্ত তার জন্য আমরা চিন্তিত তার জন্য আমরা কাজে লেগে আসছি গতকাল বা আজকেই হাওড়া জেলা তো হয়েছে আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো অযথা অহেতু তৃণমূল কংগ্রেসের আর বিজেপির বাইনারি ট্যাপে আপনারা পড়বেন না বিজেপি আর তৃণমূল মিলে মানুষকে আতঙ্কের সৃষ্টি করছে পরে এটাকে বাইনারি পলিটিক্স করবে দু হাজার ছাব্বিশ সালে ভোটের বৈতরণী পার করবে সিএ এনআরসি ছিল দু হাজার একুশের ভোট ধরা কল দু হাজার ছাব্বিশের ভোট ধরা কল হিসাবে ব্যবহার করতে চাইছে এসআইআরকে আমি অনুরোধ করবো আপনার বাবার মা দাদু দাদি এই চারজনের কাগজ পুরাতন ভোটার লিস্ট তথা দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি না থাকে আপনারও অপশান আছে আপনার ভোটাধিকার কেউ কেড়ে নিতে পারবে না তার জন্য তিনটে স্ল্যাব করেছে একটা হচ্ছে বিপোর নাইনটিন এইটি সেভেন উনিশশো সালে যাদের আগে জন্ম তাদের নিজের শুধু একটা এগারোটা প্রুফের মধ্যে কোনো একটি প্রুফ দিলে তারা ভোটারধিকারের হিসাবে তাদেরকে বিবেচ্য করা হবে আর দ্বিতীয় হচ্ছে উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চারের মধ্যে যাদের জন্ম যে এগারোটি গাইডলাইন দিয়েছে মধ্যে যে কোনো একটি তার মধ্যে অবশ্যই আপনার আধার কার্ডটাকে ইনক্লুড করেছে সুপ্রিম চর খাওয়ার পরে সুপ্রিম বিয়ান নিয়ে মামলা হয়েছিল সুপ্রিম কোর্ট এটাকে এ করেছিল সুতরাং তখন কি করতে হবে সাতাশি থেকে চারে যাদের জন্ম তাদের হয় তার কার্ডের সাথে তার একটা প্রমাণপত্রের সাথে তার বাবা অথবা মা একটা যে কোনো ডকুমেন্টস দিলে হয়ে যাবে আর দু হাজার চারের পরে যাদের জন্ম তাদের ক্ষেত্রে তার ডকুমেন্টস তার বাবা এবং মা দুজনে ডকুমেন্টস দিতে হবে ওই এগারোটি ডকুমেন্টসের মধ্যে থেকে এগারোটি ডকুমেন্টস আমরা পেয়ে যাব সর্বোপরি রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের কথা বলা হয়েছে অসুবিধে কোথায় কেউ আতঙ্কিত হবেন না কাউকে বিশ পয়েন্ট বিশ পয়েন্ট এই ধরনের কিচ্ছু করতে হবে না আমি একটা কথাই জোর গলাই বলছি মিডিয়ার মাধ্যমে যে মনে যদি হয় বা কাউকে ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে বৈধ ভোটারকে যদি যদি ভোটার করে লিস্টে যদি না নাম ইচ্ছাকৃতভাবে তুলে বা অনিচ্ছাকৃতভাবে তুলে তাকে লিস্টে নাম তোলার জন্য সেই বৈধ ভোটারের জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার পাশে থাকবে তার হয়ে আইনে লড়াই করবে সুতরাং কোনো দরকার নেই কাউকে কারের শরীরের উপর আঘাত দেওয়া কোনো অঘটন ঘটানোর